এনগোলো কান্তে, যিনি একসময় লেস্টার সিটি আর চেলসির হয়ে মিডফিল্ডের রাজত্ব করেছেন, এখন খেলছেন সৌদি আরবের আল ইত্তিহাদে। কিন্তু তার এই সিদ্ধান্তের আসল কারণ শুধু football নয়, আরও বড় কিছু। barcelona তাকে ইউরোপে ফেরার সুযোগ দিয়েছিল, কিন্তু কান্তে তা ফিরিয়ে দিয়েছেন, কারণ সেখানে যে বেতন পেতেন তাতে তিনি পূরণ করতে পারতেন না তার আসল স্বপ্ন। আমি প্রতিশ্রুতি দিয়েছি আমার জন্মভূমির দরিদ্র মানুষদের জীবন বদলানোর, এজন্যই বেশি আয় দরকার। হ্যাঁ, আমি সৌদি আরবে এসেছি টাকার জন্য, কিন্তু নিজের জন্য নয়। যদি এই পরিকল্পনা না থাকতো, হয়তো চেলসি ছেড়ে আসতামই না। নিজ শহরের মানুষদের অনেকেই চরম দারিদ্র্যে বাস করে, তাই তিনি চেয়েছেন তাদের জন্য নতুন জীবন তৈরি করতে। এজন্যই সৌদি আরবের প্রস্তাবই ছিল সেরা বিনিয়োগ। অনেকেই তাকে লোভী বলেছে, কিন্তু আসল সত্য হলো তিনি এই আয় ব্যবহার করছেন অন্যদের জীবন বদলাতে। এই গল্প দেখিয়ে দিল, football কেবল খেলার জন্য নয়, এটি হতে পারে মানুষের জীবনে আলো জ্বালানোর শক্তিশালী হাতিয়ারও। আর এনগোলো কান্তে প্রমাণ করলেন, প্রকৃত মহত্ব মানে হলো নিঃস্বার্থভাবে অন্যের পাশে দাঁড়ানো। আপনাদের কি মনে হয়, কান্তের এই সিদ্ধান্ত কি তাকে শুধু একজন ফুটবলার নয়, একজন সত্যিকারের নায়ক বানিয়েছে? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।